তা ৩২ নম্বর বাড়ির আশেপাশে যতগুলো বাড়ি আছে সবগুলোতেই আগুন দেওয়া হয়েছে, তারই অংশ হিসেবে এখানে আগুন লাগে। তো রাহুল আনন্দ না থেকেও যদি এখানে অন্য কেউ থাকতেন, আমার মনে হয়েছে যে এই বাড়িটাতে আগুন দেয়া হতো।
আমাদের খুব প্রিয় লোকগানের শিল্পী রাহুল আনন্দের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। তিনি হিন্দু বলেই তার বাড়িতে এই হামলা হয়েছে এমন খবর বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে প্রচার হতে শুরু করে ৫ আগস্ট রাতের বেলা থেকেই। এ নিয়ে প্রচুর পোস্ট দেখেছি আমি ফেসবুকে। এমনকি ৭ আগস্ট ভারতের গার্ডিয়ানেও হিন্দু শব্দকে শিরোনামে এনে তারা নিউজ ছাপে। তারা লিখে যে এই হিন্দু শিল্পীর ৩,০০০ বাদ্যযন্ত্র পুড়িয়ে এবং লুট করে নিয়ে গেছে মৌলবাদী শক্তির লোকেরা। সেদিন যে বাড়িটাতে আগুন লাগানো হয়েছিল সেই বাড়িটা এখন কেমন আছে সেটা দেখব আজ। এই বাড়িটা ঐতিহাসিক ৩২ নম্বর রোডের একটা বাড়ি। ৩২ নম্বর রোডে নতুন যে জাদুঘর ভবনটির কাজ শুরু হয়েছে, এই বাড়ি তার সাথে লাগোয়া।
তোমার নাম কি?
জাহিন আঙ্কেল।
কি করো তুমি?
আঙ্কেল, আমি এইচএস শেষ করেছি, এখন বাইরে যাওয়ার প্রিপারেশন নিচ্ছি।
আচ্ছা, পড়াশোনা করেছো কোথায়?
মাস্টারমাইন্ড থেকে আঙ্কেল।
মাস্টার মাইন্ডে এ লেভেলস করেছো?
জি আঙ্কেল, মাস্টারমাইন্ড থেকে এ লেভেল কমপ্লিট হয়েছে, এখন বাইরে যাওয়ার প্ল্যানিং আছে।
মিরপুর রোডের কর্নারে সান্তুর
তোমাদেরকে এমপ্লয় করেছে কারা?
আঙ্কেল, আমরা নিজে থেকে এসেছি 6 তারিখ।
রেস্টুরেন্টের পাশের প্লটটার পেছনে শুনেছি এক
৬ তারিখ থেকেই আছো?
আঙ্কেল, আমি 6 তারিখ রাত সন্ধ্যার দিকে আমি হচ্ছে এখানে আছি।
বাড়িতে ভাড়া থাকতেন রাহুল আনন্দ। কি করে এই বাড়িতে যাব বুঝতে পারি না।
6 তারিখ দিকে আপনার আগুন টাগুন।
এটা কি সান্তুর রেস্টুরেন্ট না? সান্তুরটাও কি ভেঙে ফেলছে?
কিছু লোক পাহারা দিচ্ছে, কাউকে যেতে দিচ্ছে না ভেতরে। এমন সময় একজন আমাদেরকে সাহায্য করেন।
ঠিক সাংবাদিক না, মানে পত্রিকার লোক না, টেলিভিশনের লোকও না, বাট আমার আগ্রহে আমি কিছু ছবি তুলে রাখছি আর কি। যদি আপনাদের কোনো সমস্যা না থাকে আমাকে একটু দেখতে দেন।
তার দেখানো নির্দেশনাবলী অনুসরণ করে আমরা হাঁটতে থাকি সেই বাড়িটার দিকে। এই সড়কের শেষ প্রান্তের মাস্টার মাইন্ড স্কুল ভবনটি ছাড়া সবগুলো বাড়িতে আগুন দেয়া হয়। আমরা ঢুকে পড়ি ৩২ নম্বর রোডের বঙ্গবন্ধু মিউজিয়ামের পাশের প্লটটিতে, যেখানে দেখি যে একটা আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং। এখানে নতুন একটি জাদুঘর ভবন নির্মাণের কাজ শুরু হয়েছিল। বিল্ডিংয়ে যে সকল মালামাল ছিল সেগুলো নাকি সব লুট হয়ে যায়। এই প্লটের পাশেই একটা বড় প্লটের পেছনের অংশ, যেখানে এক চিলতে উঠানের পাশে একতলা একটা টিনের ঘর, সেখানেই ভাড়া থাকতেন শিল্পী রাহুল আনন্দ।
৩২ নম্বর বাড়ির পাশের প্লটটা এটা, এবং তার পাশে এই বাড়িতে আগুন দেওয়া হয়েছে, এবং এর পাশে যেটা আছে সান্তুর রেস্টুরেন্ট, সেখানেও আগুন দেওয়া হয়েছে, এবং এটার ঠিক পেছনে পড়েছে এই বাড়িটা।
এই সেই বাড়ি, এই বাড়িটাতেই আগুন দেয়া হয়।
এই ঘরটা কি ছিল?
এটা মনে হয় সম্ভবত স্যার গাড়ির গ্যারেজ ছিল।
গ্যারেজ ছিল। আমার যেটা মনে হচ্ছে যে এই বাড়িটাতে আসলে আগুন দেয়া হয়েছে, এমন না যে পাশের বাড়ি থেকে আগুন এখানে লেগে গেছে, আগুন দেয়া হয়েছে এবং আগুন দেয়া হয়েছে এই ৩২ নম্বর বাড়ির আশেপাশে যতগুলো বাড়ি আছে সবগুলোতেই আগুন দেয়া হয়েছে, তারই অংশ হিসেবে এখানে আগুন লাগে। তো রাহুল আনন্দ না থেকেও যদি এখানে অন্য কেউ থাকতেন, আমার মনে হয়েছে যে এই বাড়িটাতে আগুন দেয়া হতো।
তাদের রাগ হচ্ছে প্রধানমন্ত্রীর উপর এবং কি দেশের পুলিশের উপর। তো ছাত্রদের কাজ বলে আমার এটা মনে হয় না, এটা মনে হয় দুর্বৃত্তরা করেছে স্যার, করার সম্ভাবনা বেশি।
রাহুল আনন্দ খুব পরিচিত একজন শিল্পী। তিনি জলের গান নামক একটা ব্যান্ড দলের প্রতিষ্ঠাতা। চারুকলায় পড়াশোনা করা এই শিল্পী একসময় মঞ্চেও কাজ করতেন। দেশি বাদ্যযন্ত্রের উপর তার খুব প্রভাব। নিজেই নিজের বানানো বাদ্য দিয়ে গান পরিবেশন করতেন, নিজে লিখতেন, সুরও করতেন। এ বাড়িতেই তিনি থাকতেন তার স্ত্রী উর্মিলা আর পুত্র তাতাকে নিয়ে। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সংহতি জানিয়ে নিজের দলের সদস্যদের নিয়ে রাজধানীর রবীন্দ্র সরোবরে দাঁড়িয়েছিলেন তিনি। সুতরাং এই বৈষম্য বিরোধী ছাত্ররা তার বাড়ি এসে পুড়িয়ে দেবে, এটা খুব সহজে মেনেও নেওয়া যায় না। গত বছর সোশ্যাল মিডিয়াতে রাহুলের খবর সবাইকে চমকে দিয়েছিল। ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল মাক্রো বাংলাদেশে এসেছিলেন ২০২৩ সালের ১০ সেপ্টেম্বর। যেদিন তিনি ঢাকায় এসে পৌঁছান, সেই রাতেই রাহুল আনন্দের বাড়িতে তিনি আসেন। সেখানে জলের গানের স্টুডিও দেখেন, তাদের মিউজিক নিয়ে কথা বলেন এবং প্রায় ১.৫ ঘন্টার মতো সময় তিনি এই বাড়িতেই কাটিয়েছিলেন, ঠিক এই জায়গাগুলোতে।
এবার এসো গলা খুলে দাও,
আহারে, কাগজপত্র, ফাইলপত্র, কিছু সিডি, ডিভিডি, বালিশ, কোনো ফার্নিচার নাই।
না,
এই বাড়ির ফার্নিচারগুলো কে নিল?
হ্যাঁ, এই দিক থেকেও লুটপাট করে, মানে যেগুলো প্রয়োজনীয় জিনিস, কাজের জিনিস সেগুলো নিয়ে গেছে, আর যেগুলো অকার্য ওগুলো আগুন জ্বালায় নিয়ে গেছে। এবং কি ডিম।
কিন্তু ঠিক কারা এই আগুন লাগিয়েছিল সেটা সঠিক করে বলা যাচ্ছে না। তবে এটা যে বিপ্লবোত্তর গণরোষের প্রকাশ, এমনটি ধারণা করা যায়। ছাত্রদের শেষ এক দফার দাবি পূরণ হয়ে যাবার পরে তো তাদের আর কোনো চাওয়া ছিল না। এ সময় সুযোগ নিয়ে দীর্ঘকাল অবহেলা, অবজ্ঞা বা বঞ্চনার শিকার হয়েছেন বলে যারা মনে করেন, এটা তাদেরই কাজ হওয়ার সম্ভাবনা বেশি। রাহুল আনন্দ আমাদের একজন গুণী শিল্পী। মানুষের জন্য তিনি গান করেন, মানবতার জন্য তিনি গান করেন। আমার ধারণা শিল্পী রাহুল আনন্দ তার আপাত হারানোর বেদনা ভুলে আবার নতুন যন্ত্রে নতুন নতুন গান বানাবেন। এই ব্যাপারে বাংলার জনগণ নিশ্চয়ই তাকে সকল ধরনের সাহায্য করবে।
জাগো বাহে, কণ্ঠে সবার।